বাংলাতে কিছু লোক সংবিধান মানব না বলে প্রতিবাদ করলে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে আর পুলিশ গাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তাতে পুলিশের ভ্যানে আগুন ধরিয়ে দিলেও কোনো অ্যারেস্ট হয় না। আর শিক্ষকরা তারা ন্যায্য চাকরি প্রাপ্য লোকের চাকরি চলে গেছে, তারা প্রতিবাদ করলে পুলিশ তাদের লাঠিটা করে। এই প্রথম দেখলাম আমার জীবনে যে পুলিশ ন্যায্য চাকরিপ্রাপ্য শিক্ষকদের লাঠিপেটা করছে। এটা সমাজের পক্ষে সবথেকে ক্ষতিকারক। যে শিক্ষককে আমরা ভগবানের স্থানে বসাই, সেই শিক্ষককে আজকে রাস্তায় সবার সামনে পুলিশ লাঠিপেটা করছে। তাদের অন্যায়টা কি? যে ন্যায্য চাকরি চাইতে গেছে, যে আমাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দাও, আর পুলিশ তাদের লাঠিপেটা করছে। এর থেকে সমাজের পতন একদম শীঘ্রই। যারা শিক্ষাগুরুকে লাঠিপেটা করে তাদের শিক্ষা কত ভালো হয়েছে সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে।